কলে বলে কিনা লাই, তাহলে আমার লগে পাই কেডা 8-10টা প্রেম কইরার বাম।
পালসার কিনা দিছে আমারে।
তুমি কিন্তু আমি খায়া দেন না, মানে বেচা দেন। আমার লাগবো ভাই আরন পাইপ, কিনা না দিলে আবারে দিমু টাই। কিরে মুস্তাকিম, তুই কালকে কই গেছিলে? তোরে সারা দিন আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, জানোস তুই?
আর কইস না বন্ধু, কালকে আব্বা জোর কইরা শুরু মলে গেছে, পালসার কিনা দিছে আমারে।
কি কস বন্ধু, তোর বাপে তোরে পালসার কিনা দিছে? তোর বাপটা কত বালা রে। আর আমার বাপের এই যে আমি কই আমার একটা বাইক কিনা দেও, আমার কিনাই দেয় না।
আরে বেড়া, আব্বা আর ফাইভ লইবার কইছেন, পর লইলাম না, কইলাম আব্বারে আমি তো যাবো মালয়েশিয়া লেখাপড়া শেষ করতে, লেখাপড়া শেষ কইরা হাইরা পর কইলাম আর ফাইভ লমু।
কি কস বন্ধু, তোর বাপে তোর R15 কিনবার কইলো, তারপরে তুই কিনলে না। আর আমার বাপেরে কইতে কইতে আমি আমার জীবনটা তেজপাতা বানাই আসছি, একেবারে কয়লা হয়ে গেছে, পুরো মোবিল যে মোবিলের চেয়েও কালা হয়ে গেছে কইতে কইতে, তারপরেও আমার একটা হুন্ডা কিনা দেন। আরে বন্ধু।
কি কস বন্ধু, এতই করলে হয়ে গেছে?
হরে বন্ধু, অন তুই আমার একটা বুদ্ধি দে রে, যাতে আমার আব্বার আমি হুন্ডাটা কিনবার পাই। যেমনি হোক বন্ধু, তুই আমার একটা বালা একটা বুদ্ধি দে রে বন্ধু।
আরে বেটা, আমার আব্বারে এত তেল মারুন লাগে না, বুঝছস? একবার কইলে হুন্ডার কিনা দেলা, ওর আব্বা যে কিরম কিপটার কিপটা, একটা হুন্ডার কিনে দিবাইতেছে না।
শেষ পর্যন্ত তুই ও বন্ধু আমার এই কথা কইলে, তোর একটা তোর ভাই হুন্ডার কিনা দিছে দেখিয়া, এরম বন্ধু তুই আমার। আচ্ছা যা, আমি গেলাম গা, দেখি গা আমার আব্বারে কিবা ফটায় হুন্ডার কিনুন যা। আজগা খালি আমি ভাই যায় লই আব্বার এটাই জিগায়াম যে আমার হুন্ডার কিনা দে না কিয়া। আর যদি কলে বলে কিনা লাই, তাহলে আমার লগে পাই কেডা 8-10টা প্রেম কইরার বাম। এই বাড়ি বা যখন যাইতাছি তাহলে একটা গান ধরি, আমার লাগবো ভাই আরন পাইপ, কিনা না দিলে আবারে দিমু টাইট। ডিস্টিডিং ডিং ডিস্টিডিং ডিং ডিস্টিডিং ডিং, এক কাটা জমি বেসমু বড় জিদে, ডিস্টিডিং ডিং ডিস্টিডিং ডিং ডিং। আমার আব্বা হইলো জন্মের কিপটা, পকেট থেকে টাকা চুরি করলে ধরে যাইতা। এই ডিস্টিডিং ডিং ডিস্টিডিং ডিং ডিং। এই বাড়ি তো আই বললাম, তাহলে দেই আব্বা বাড়িতে আছে নাকি, যায় কই গে আগে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কি মনে করে যে সালাম দিলে, তুই তো সালাম টালাম দেস না রে বাবা।
আব্বা চাইতাছি যে অন থেকে সালাম দেন।
হ, সালাম দেওয়া ভালো কথা, সালাম দেওয়া সবের কাম। আচ্ছা কি কবে ডাকছো বাবা, এখন কও, আমি আবার দোকানে যাবো চা খাইতে, এখন বলো।
এই আব্বার মেলা দিন ধরে কইতাছি সুর সুর করে কথা, সুর সুর করে কইলে এবার কাম বাজবে না, এবার একেবারে রাগ হয়ে কথা কইয়াম। আব্বা আমার হুন্ডার কিনা দিন, এই 2022 সাল থেকে কইতাছি হুন্ডার কিনা দিবেন, হুন্ডার কিনা দিবেন, আমার তাড়াতাড়ি হুন্ডার কিনা দিন, নাহলে কিন্তু আমি বাইরে আগুন ধরাই দেন কই দিলাম, তাড়াতাড়ি হুন্ডার কিনা দিবেন।
এ স্যার, এ তুই রাখ দে আজকাল লগে, হ্যাঁ টিয়া কামাই করতে কষ্ট লাগে বুঝছস? টিয়া কি তুই কামাই করস না আমি কামাই করি?
আইনেও কিন্তু বললা যায় না যে আমার নামে কিন্তু জমি আছে, জমি কিন্তু আমি খাইয়া দেন না, মানে বেচা দেন।
এসে রে, তুই আমার জমির ভয় দেস, কোন তোর জমি আছে, আমার সাইন ছাড়া তুই জমি বেচতে পাইতে না, বুঝছস?
তুমি কইলে বউ তোমার সাইন ছাড়া জমি বেচতে পাইতাম না। আমার কিন্তু 18 বছর বয়স পূরণ হয়ে গেছে, আমার জমি আমি বেচমু। আর এটা জমিও আমার, আমি জমি বেচমু আমার ভাই আর ভাইবের লাগিয়া, আমার জেনে মন চাইটার লাগিয়া। আমার জমি আমি বেচমু, আমার জমি আমি সকালে বেচমু, আমার জমি আমি দুপুরে বেচমু, আমার জমি আমি আর ভাইবের লাগে বেচমু, যখন মন চা তখন বেচমু।
হুন বাবা, এত রাগসাগ করার দরকার নাই, আমি দুইটা কথা কই ঠান্ডা মাথায় হুন।
কি কইবেন তাড়াতাড়ি কোন, আমার কিন্তু আর দোষ হইতেছে না। আমার সব বন্ধু বান্ধবের বাইক আছে দেখিয়া ওরা 3-4টা করে গার্লফ্রেন্ড আছে, আমার কিন্তু একটা গার্লফ্রেন্ড নাই। আমার কিন্তু আর দোষ হইতেছে না, তাড়াতাড়ি কোন কইতাছি।
এছাড়া এই হুন, জমি ঠিকই তো দাদু তোর নামে দেখেছে, কিন্তু জমির খারিজ কিন্তু আমার নামে। পচা সুদা। এর বলা হুন, ঠান্ডা মাথায় তোর একটা সাইকেল কিনে দেই, ওই সাইকেল চালাগা তুই।
এই বইটা কইলো কি রে, আমার লগে চিটিং করলো তু, আমার জমি সব হের নামে কইরাছে। আমি পাড়ার লোক একটা কই লই, আব্বা এনে যে একজন চাইলে কইন, আমার কিন্তু R15 লাগবই। আমার মাথা মোতা নষ্ট হয়ে যেতেছে রে।
এছাড়া এই তুই কার কথা লইয়া আমার লাগে এরকম করতেছস? তুই বাপের সাথে বেদবি করস, আজকে থেকে তোর ভাত বন্ধ, তুই আমার বাড়িতে বাইরে যা। পচা সুদার ঘরে পচা সুদা, কামাই করে না একটি, যা পচা সুদা বাড়িতে বাইরে।
এ হে আব্বা দুসেরটা গেছে গাড়ি। ওন যদি আব্বা মানছে ডাক দে, আমি যদি মানছে কই জমির কথা, তো মানছে কইবো তোমার আব্বার নামে জমি। এর চেয়ে এটা সিটিং সাটিং বুদ্ধি বাদ দেয়া আব্বারে কই যে আব্বা গাড়ি কিনে কবে কিনে দিব, এটা বুদ্ধি মাথাতে সরাইলে। আচ্ছা আব্বা আমার গাড়ি এনে কবে কিনে দিন, এটা সত্যি কথা কইছে।
হবা যান, এবার বুঝছস, তোর তো আমি গাড়ি কিনে দেমি, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র বুঝ, তোর গাড়ি কিনে দেম ফেব্রুয়ারি মাসের 31 তারিখে, ঠিক আছে?
এটা আবার কেমন কথা কইলা, ফেব্রুয়ারি মাস তো 28 তারিখে শেষ হয়ে যা, তাহলে তুমি আমার 31 তারিখে কেমনে গাড়ি কিনে দিবা?
এত কথা কইস না, তোর আমি যেটা কইতেছি এটা কর। তোর মা ভাত রাঁধছে, ভাতটাত কে হইতে ঘুমাগা যা, নাহলে মাথা কিন্তু আমার বিগাড়ে দেবো গা।
ভাত তো আমি খামুই, কিন্তু হুন্ডারের নেশা তো আমার মাথাতে উঠবো না। হুন্ডার কিমা কিনুন যা।
এ কিছু কইলি না কি রে?
না কিছু কইছি না, এই যে ভাতের কথাই কইতাছিলাম। আর ইও সাইকেল কিনে দেন যে।
হ, এবার খুশি হয়েছি। তাহলে এক কাম করিস, তুই ফিনিক্স সাইকেল কিনিস না, হিরো সাইকেল কিনিস।